গুজরাট টাইটান্সের বড় জয়ের ফলে সানরাইজার হায়দ্রাবাদকে বড় ধাক্কা খেতে হয়েছে এবং এর ফলে আইপিএল পয়েন্টস টেবিলে ব্যাপক পরিবর্তন দেখা গেছে। গুজরাট, বেঙ্গালুরু এবং দিল্লির জন্য এটি এক বিশাল সুখবর। অপরদিকে হায়দ্রাবাদ, চেন্নাই এবং মুম্বাইয়ের জন্যে সমস্যাগুলো আরও বেড়ে গেছে। হ্যাঁ, সানরাইজার হায়দ্রাবাদ এই আইপিএল মৌসুমে ইতিমধ্যে তাদের চতুর্থ পরাজয়ের স্বাদ পেয়েছে। এই সেই দল যারা প্রথম ম্যাচে প্রায় দুশো আশি রান করেছিল, কিন্তু তারপর টানা চারটি ম্যাচে হেরে গেছে। এই টানা হারের ফলে তাদের পয়েন্টস টেবিল অবস্থা ভীষণ খারাপ হয়েছে এবং প্লে অফে ওঠার দূরে তারা শুরুতে কঠিন সমস্যায় পড়ে গেছে। আমরা আপনাকে পরে বিস্তারিতভাবে বলবো এই অবস্থার গাণিতিক হিসাব, কতগুলো ম্যাচ বাকি আছে এবং এখন তাদের কি করতে হবে। অন্যদিকে গুজরাট টাইটান্স দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে। এই জয়ের ফলে তারা পয়েন্টস টেবিলে ভালো অবস্থানে পৌঁছে গেছে এবং প্লে অফের জন্য এটি একটি বড় সুখবর বয়ে এনেছে। এই ম্যাচের পর অন্য দলগুলোর অবস্থা বড় প্রভাব পড়েছে। উদাহরণস্বরূপ Punjab Kings, Royal Challenger Bengaluru এবং দিল্লি ক্যাপিটালসের জন্য এটি একটি ভালো খবর। বিশেষ করে দিল্লির জন্য এটি একেবারে আনন্দের বিষয়। তবে সবার জন্য এই ফলাফল সুখবর নয়, কারণ গুজরাটের জয়ে কেউ কেউ উপকৃত হয়েছে, আবার কারো ক্ষতি হয়েছে। হায়দ্রাবাদের এই হার অনেকের জন্য সুযোগ সৃষ্টি করেছে। চলুন জেনে নেওয়া যাক এই ম্যাচের পর পয়েন্টস টেবিলে বর্তমানের অবস্থা। সবচেয়ে নিচে অর্থাৎ দশম স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। তারা এখন পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলেছে এবং একটি জিতেছে, বাকি চারটি হেরেছে। তাদের সংগ্রহে রয়েছে মাত্র দুই পয়েন্ট এবং সবচেয়ে খারাপ নেট রান রেটও তাদেরই। প্রথম ম্যাচে জয় পেলেও টানা চারটি পরাজয় তাদের পুরো পরিস্থিতিকে খুব খারাপ করে দিয়েছে। হায়দ্রাবাদ সমর্থকরা বিশ্বাস করতে পারছেন না যে তাদের দল এত বাজে অবস্থায় আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই অবস্থায় প্লে অফে ওঠা কিভাবে সম্ভব? যে কোনো দলকে প্লে অফে উঠতে হলে অন্তত ষোলো পয়েন্ট অর্জন করতে হয়, অর্থাৎ চোদ্দোটি ম্যাচের মধ্যে অন্তত আটটি জিততে হয়। যেহেতু হায়দ্রাবাদ ইতিমধ্যে পাঁচটি ম্যাচ খেলেছে, তাই তাদের হাতে বাকি আছে নয়টি ম্যাচ। এই নয়টির মধ্যে অন্তত সাতটি জিততে হবে প্লে অফে উঠতে হলে। এটি একেবারে সহজ কাজ নয়, এমনকি সানরাইজার হায়দ্রাবাদের মতো দলের জন্যও নয়। এটি অসম্ভব নয় ঠিকই, কিন্তু অনেক কঠিন, কারণ সামনে বড় বড় দলের বিরুদ্ধে ম্যাচ বাকি আছে। এই অবস্থায় হায়দ্রাবাদ শুরুতেই গভীর সমস্যায় পড়ে গেছে। এখন তাদের বাকি ম্যাচগুলো প্রায় মাস্ট উইন ম্যাচে পরিণত হয়েছে। না জিতলে প্রতিটি ম্যাচে do or die হয়ে যাবে। তাই এখান থেকে পথ অত্যন্ত কঠিন। আর এই কঠিন পরিস্থিতিতে পয়েন্টস টেবিলে নবম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং। এই দলটিও হায়দ্রাবাদের থেকে কম নয়। তারা চারটি ম্যাচ খেলেছে, জিতেছে মাত্র একটি এবং হেরেছে তিনটি। তাদের পয়েন্ট সংখ্যা দুই এবং ম্যাচে জয় পাওয়ার পর তারা টানা তিনটি ম্যাচে হেরে গেছে। চেন্নাই সুপার কিংসের জন্য পথ এখন অনেক কঠিন হয়ে গেছে। এই দলটিকে এখন আরও দশটি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে সাতটি ম্যাচ জিততেই হবে, তবেই প্লে অফের আশা টিকে থাকবে। দলটির মধ্যে সাতটি ম্যাচ জেতা, তা সে চেন্নাই হোক বা অন্য কোনো দল, সত্যই কঠিন পথ। যদি আগামী এক বা দুইটি ম্যাচে তারা না জিতে, তাহলে তাদের পথ আরও কঠিন হয়ে যাবে।
কারণ টানা তিনটি পরাজয় যে কোনো দলের জন্য সমস্যাজনক হয়ে যায়। এমনই অবস্থায় পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে থাকা মুম্বাই ইন্ডিয়ান্সরও। এই দুটি দল চেন্নাই ও মুম্বাই আইপিএলে পাঁচবারের চ্যাম্পিয়ন হলেও এই বছর তারা পয়েন্টস টেবিলে একেবারে নিচের দিকে রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সও চারটি ম্যাচ খেলেছে, জিতেছে মাত্র একটি, হেরেছে তিনটি, তাদেরও পয়েন্ট দুই। তারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে হারে, যদিও চতুর্থ ম্যাচে জেতে, কিন্তু প্রথম ম্যাচে আবার হেরে যায়। এই দলকেও এখন দশটি ম্যাচ খেলতে হবে এবং সাতটি জিততেই হবে। আবার বলছি, দশের মধ্যে সাতটি জেতা কঠিন কাজ, সেটা মুম্বাই হোক বা কিংবা চেন্নাই। তাই মুম্বাইয়ের জন্য পরবর্তী এক দুইটি ম্যাচ মাস্ট উইন ম্যাচ হয়ে দাঁড়িয়েছে। যদি তারা হারে তাহলে আইপিএল থেকে প্রায় ছিটকে পড়বে এবং মৌসুমের শুরুতে বিদায় নেওয়ার মতো অবস্থা হবে। তবুও মুম্বাই এবং চেন্নাইকে হালকাভাবে নেওয়া ভুল হবে, এটা তাদের সমর্থকরা ভালো করেই জানে। সমর্থকরা বলুন তো, আপনাদের দল কি ফিরে আসতে পারবে? মন্তব্য জানান এবং আপনার দলকে সমর্থন জানান। পয়েন্টস টেবিল সপ্তম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। তারা চারটি ম্যাচ খেলেছে, জিতেছে দুটি এবং হেরেছে দুটি, তাদের পয়েন্ট সংখ্যা চার। প্রথমে টানা দুটি হারের পর তারা দুর্দান্তভাবে ফিরে এসেছে। তারা চেন্নাই এবং পাঞ্জাবকে হারিয়েছে। এখন রাজস্থান রয়্যালসকে দশটি ম্যাচ খেলতে হবে এবং সেখানে ছয়টি ম্যাচ জিততেই হবে। এটি এমন এক পরিস্থিতি যা আপনি একদম খারাপ বলতে পারবেন না, আবার একদম ভালোও নয়। রাজস্থানের অবস্থা মাঝামাঝি বলা যায়। দশটির মধ্যে ছয়টি জেতা একটি কঠিন হিসাব, না একেবারে অসম্ভব না খুব সহজ। ঠিক একই রকম পরিস্থিতি পয়েন্টস টেবিলে ছয় নম্বরে থাকা লখনৌ সুপার জায়ান্টসেরও। তারা চারটি ম্যাচ খেলেছে, দুটি জিতেছে এবং দুটি হেরেছে, তাদেরও পয়েন্ট সংখ্যা চার এবং এখনও পর্যন্ত গড়পড়তা পারফরম্যান্স করেছে। তাদেরও দশটি ম্যাচ খেলতে হবে এবং ছয়টি জিততে হবে রাজস্থানের মতোই। লখনৌ এক ট্রিকি অবস্থানে আছে। কলকাতা নাইট রাইডার্স পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে। তারা চারটি ম্যাচ খেলেছে, দুটি জিতেছে এবং দুটি হেরেছে। তাদের পয়েন্ট সংখ্যা চার এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য সাত শূন্য হওয়ায় তারা পঞ্চম স্থানে রয়েছে। কলকাতাকেও এখন দশটি ম্যাচ খেলতে হবে এবং ছয়টি জিততে হবে। এটি একটি জটিল পরিস্থিতি, ঠিক রাজস্থান এবং লখনৌর মতোই। এই তিনটি দলের অবস্থান খুব কাছাকাছি। তবে যদি আমি বলি কলকাতার পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে, তাহলে বোঝা যায় এক দলের লাভ হলেও অন্য দলের ক্ষতি হবে নিশ্চিত। দেখা যাক শেষ ম্যাচ কে জয় পায়, লখনৌ না কলকাতা। কিন্তু পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। তারা তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিতেছে এবং একটি হেরেছে। চার পয়েন্ট নিয়ে এই দলটি চতুর্থ স্থানে অবস্থান করছে। বিশেষ করে আগের ম্যাচে তারা রাজস্থানের বিরুদ্ধে হেরে গিয়েছিল, না হলে এই দলটি এখনও অপরাজিত থাকতো। এখন এই দলটিকে আরও এগারোটি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে ছয়টি ম্যাচ জিততে হবে। তাই আপনি বলতে পারেন তারা একটি ভালো অবস্থানে আছে, কারণ শুরুতে দুটি ম্যাচ জিতে তারা একটি ভালো ভিত্তি তৈরি করে ফেলেছে। আগামী এক দুটি ম্যাচে যদি তারা জয় পায় তবে তা তাদের জন্য বিশাল সুখবর হবে। পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তারা আগে দ্বিতীয় স্থানে ছিল, কিন্তু গুজরাটের জয়ের কারণে এখন তারা তৃতীয় স্থানে নেমে এসেছে।
তারা তিনটি ম্যাচ খেলেছে, তার মধ্যে দুটি ম্যাচ জয় পেয়েছে এবং একটি ম্যাচ হেরেছে। চার পয়েন্ট রয়েছে এবং তাদের নেট রান রেটও খুব ভালো। যখন আপনি শুরুতে দুটি ম্যাচ জিতে ফেলেন তখন আপনার পথ অনেকটা সহজ হয়ে যায়। এখন এই দলটিকে এগারোটি ম্যাচ খেলতে হবে এবং তার মধ্যে যদি তারা ছয়টি ম্যাচ জেতে তাহলে প্লে অফে তাদের জায়গা নিশ্চিত হয়ে যাবে। এগারোটির মধ্যে ছয়টি জেতা খুব একটি কঠিন কাজ নয়। এই কারণে বেঙ্গালুরুর জন্য এটি একটি ভালো সুযোগ এবং এক ধরনের সুখবরও বটে। একই রকম অবস্থা এখন গুজরাট টাইটান্সেরও। তারা এখন পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে। তাদের নেট রান রেটও দুর্দান্ত। তারা চারটি ম্যাচ খেলেছে, তার মধ্যে তিনটি জিতেছে এবং একটি হেরেছে। তাদের কাছে এখন ছয় পয়েন্ট আছে এবং দ্বিতীয় স্থানে উঠে এসেছে। গুজরাট টাইটান্সকে এখন আরও দশটি ম্যাচ খেলতে হবে, যেহেতু তারা ইতিমধ্যে তিনটি জয় পেয়েছে, তাই আরও পাঁচটি জয় পেলে ষোলো পয়েন্ট হয়ে যাবে। এই সমীকরণ একেবারে কঠিন নয়, বরং অনেকটাই সহজ বলে মনে হচ্ছে। গুজরাটের জন্য দশটির মধ্যে পাঁচটি জেতা খুব সম্ভব। পয়েন্টস টেবিলে প্রথম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা তিনটি ম্যাচ খেলেছে এবং তিনটি ম্যাচে জয় পেয়েছে, ছয় পয়েন্ট রয়েছে এবং নেট রান রেট প্লাস এক দশমিক দুই পাঁচ সাত। তারা লখনৌ, হায়দ্রাবাদ এবং চেন্নাইকে হারিয়েছে। এর চেয়ে বড় কিছু আর কি হতে পারে? এখন বিষয়টি হলো এই দলটিকে আরও এগারোটি ম্যাচ খেলতে হবে এবং যদি তারা এর মধ্যে পাঁচটি ম্যাচও জিতে যায় তাহলে তারা প্লে অফে জায়গা নিশ্চিত করতে পারবে, অন্য কোনো দলের উপর নির্ভর না করেই। দিল্লি ক্যাপিটালসের জন্য এটি একটি খুব সহজ সমীকরণ। তবে পরবর্তী ম্যাচটি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সঙ্গে, তারপর মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে। যদি এই ম্যাচগুলো সিল করে দিতে পারে তাহলে হান্ড্রেড পারসেন্ট অনেক এগিয়ে যাবে। এখন দেখার বিষয় আসন্ন ম্যাচগুলো কেমন যায়, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে সহজ পথটি দিল্লি ক্যাপিটালসের জন্যই দেখা যাচ্ছে।